হঠাৎ করে খুবই ইন্টারেস্টিং একটা খবর একেবারে চোখের সামনে চলে আসলো, খুবই ইন্টারেস্টিং অবশ্যই। খবরটা কি? খবরটা হলো যে বেগম রোকেয়াকে মুরতাদ ও কাফির আখ্যা দিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। যেন তেন ব্যক্তি না, একটা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, এবং তার মতে এই যে বেগম রোকেয়া, তাই না, যাকে গত প্রায় 100 বছর ধরে বাংলাদেশে গণ্য করা হয়েছে, উনি একজন মহিয়সী নারী, বিদ্যুৎসাহী মহিয়সী নারী, একজন মহতী নারী, রাইট? তো এই নারী কিন্তু হঠাৎ করে বাংলাদেশের কিছু মানুষের কাছে এখন কাফের এবং মুরতাদ হিসেবে গণ্য হচ্ছে, বা মুনাফিক, মুরতাদ এবং মুনাফিক হিসেবে গণ্য হচ্ছে। এবং অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে ইসলামের যে প্যারামিটার মানে পরিমাপক, এখানে একজন ব্যক্তি তার ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য যতই ভালো হোক না কেন, সে যতই ন্যায়নিষ্ঠ, অনেস্ট এরকম হোক না কেন, it doesn't matter at all. On the basis of Islam she should be or he should be judged. অর্থাৎ ধর্মের ভিত্তিতেই তাকে কিন্তু বিচার করা হবে যে সে আসলে ভালো না খারাপ। একজন ব্যক্তি মানুষ, সে কিন্তু চোর, ছাচোর, বাটপার, দুর্নীতিবাজ অনেক কিছু হতে পারে, কিন্তু যদি সে পাঁচ ওয়াক্ত ঠিকঠাক মতো নামাজ পড়ে, তারা কোরবানির সময় যদি কোরবানি দেয়, বছরে যদি হজ করে বা 2-4 বছর অন্তর অন্তর হজ করে, প্রত্যেক শনিবারে মাঞ্জা দিয়ে যদি শুক্রবারে একেবারে জামাতের নামাজ পড়ে, কোরবানির সময় যদি মানুষকে দান ধ্যান করে, ঈদের সময় মানুষকে দান ধ্যান করে, এখন মানুষ কিন্তু তাকেই অত্যন্ত মহান ব্যক্তি হিসেবে গণ্য করবে। কিন্তু সে পার্সোনালি হয়তো সে ভীষণ অসৎ, দুর্নীতিবাজ, ঠগ, বাটপাড়, প্রতারক, but as per Islam he is a great man. কারণ ইসলামে মানুষের ব্যক্তিগত চরিত্রকে আসলে গুরুত্ব দেওয়া হয় না। যেমন একজন অধার্মিক, মনে করেন যে অন্য কোনো ধর্মের মানুষ, অথবা নাস্তিক, অথবা ইসলাম ত্যাগী, অথবা ধর্ম সম্পর্কে খুবই খুবই উদাসীন এবং ধর্মনিরপেক্ষ যদি কোনো মানুষ সমাজে থাকে, এবং সে যদি খুবই পরোপকারী হয়, খুবই মহৎ হয়, খুবই অনেস্ট হয়, খুবই ন্যায়পরায়ণ হয়, কিন্তু যদি সে নামাজ কালাম না করে, আল্লাহ বিল্লাহ না করে, মসজিদে যদি না যায়, লোকজন যদি তাকে না দেখে যে সে ধর্মকর্ম করে, তাহলে he is not considered to be a great person or honest person, just simple a good person. তাকে একজন ভালো মানুষ হিসেবে গণ্য করা হয় না। এটা কিন্তু বুঝতে হবে।
এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এই যে কথা নাই বার্তা নেই হঠাৎ করে বেগম রোকেয়াকে উনি কি বললেন? মুরতাদ এবং কাফির। কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। উনি তার ব্যক্তিগত জীবনে কি উপকার করছিলেন, কি সামাজিক কর্মকাণ্ড করছিলেন, কি মহতি কর্মকাণ্ড তার দ্বারা সাধিত হয়েছিল, it doesn't matter at all. একজন মানে অ্যাটলিস্ট মুসলিম সমাজে একজন ব্যক্তিকে আপনার মাপতে হবে ইসলামের ভিত্তিতে, নট তার personal criteria, personal characteristic or personal character, না। এই জিনিসটাই অনেকে বোঝে না, এই জিনিসটার সম্পর্কে অনেকের স্বল্প ধারণা বিদ্যমান। ক্লিয়ার? তো যে শিক্ষক মহোদয় এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আর কি এই বেগম রোকেয়াকে বলেছেন কি মুরতাদ এবং কাফির। এই যে দেখছেন যে তার কি সুন্দর সুন্নতি চেহারা, চেহারা দেখে তাকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই মনে হয় না, রাইট? তাকে কিন্তু মনে হয় কি একজন হুজুর, মসজিদ মাদ্রাসায় একজন হুজুর বা ইমাম, এই টাইপের। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই ব্যক্তি কিন্তু বিজ্ঞানের সবচাইতে বেশি পারফেক্ট যে বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, যেটাকে ইংরেজিতে বলে ফিজিক্স, এই ফিজিক্সের একজন সহযোগী অধ্যাপক, অর্থাৎ অ্যাসোসিয়েট প্রফেসর। তো একজন ফিজিক্সের প্রফেসরের চেহারা কিন্তু দেখছেন একেবারে খাঁটি ইমামের মতো, আলেমের মতো, হুজুরের মতো, রাইট? এবার বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষ কেন বিজ্ঞান মনস্ক হয় না। বিজ্ঞান পড়ার পরেও, ইঞ্জিনিয়ারিং পড়ার পরেও, মেডিকেল সায়েন্স পড়ার পরেও, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যারা ঢোকে এরপরও তারা কিন্তু ওই যে হুজুর হয়ে যে বের হয় তা কিন্তু এমনি এমনি না, কারণ তাদের যে শিক্ষক তার চেহারা যদি এই হয় এবং উনি যদি ওনার জীবনকে সম্পূর্ণ ধর্মীয় আদর্শে যদি সোপর্দ করে দেন, নিবেদন করে দেন, তাহলে তার ছাত্ররা তো একই আদর্শের অনুসারী হবে, তাই না? তো খবরটা একটু পড়া যেতে পারে। খবরে বলা হচ্ছে, এবং এটা কিন্তু তরতাজা খবর, একেবারে 9 তারিখের খবর। তো সেই খবরে কি বলা হচ্ছে যে চার বিশিষ্ট নারীকে যখন বেগম রোকেয়া পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা, সেই মুহূর্তে নারী জাগরণের অগ্রদূতকে নিয়ে বিরূপ মন্তব্য করে তুমুল আলোচনার জন্ম দিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক। বেগম রোকেয়াকে মুরতাদ ও কাফির আখ্যা দিয়েছেন তিনি। শিক্ষকের নাম খন্দকার মুহাম্মদ মাহমুদুল হাসান। তিনি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক। তো পদার্থবিজ্ঞান বিভাগের একজন সহযোগী অধ্যাপক, বাট তার চেহারা দেখছেন, তাকে কি বিজ্ঞান শিক্ষক বলে মনে হয় নাকি একজন হুজুর হিসাবে মনে হয় বলেন তো? সোমবার 9 ডিসেম্বর বেগম রোকেয়া দিবসে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, আজ মুরতাদ কাফির বেগম রোকেয়ার জন্মদিন।
এমন মন্তব্যের কারণ জানতে চাইলে তিনি প্রতিবেদককে প্রথমে সাজিদ হাসানের ওই পোস্টটি পড়ার পরামর্শ দেন। পোস্টটি পড়ার পর পুনরায় যোগাযোগ করা হলে তিনি বলেন, এই পোস্টের লেখাগুলো ভেরিফিকেশনের জন্য বড় আলেমের কাছে যেতে হবে। এবার বুঝছেন, উনি নিজেই কিন্তু বলছেন যে উনি যেটা লিখছেন এর মর্মার্থ বুঝতে হলে বা উনি সঠিক লিখছেন না বেঠিক লিখছেন এইটা সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। এইটা বুঝতে গেলে যাইতে হবে কার কাছে? আলেমের কাছে। এই জন্যে তিনি কি বলছেন, উনি বলছেন যে আপনি বুঝবেন না, অর্থাৎ যে ব্যক্তি তাকে জিজ্ঞেস করছে যে আপনি এটা কেন লিখছেন, তখন উনি নিজেই বলছেন যে আপনি বুঝবেন না, আলেমের কাছে গেলেই আপনি বুঝবেন তিনি কাফের বা মুরতাদ ছিলেন কি না। এবার বুঝছেন, অর্থাৎ উনি নিজে থেকে বলেন নাই, উনি নিজেও অবশ্য আলেম বা হুজুর না, বাট পরবর্তীতে যদি পদার্থবিজ্ঞান নিয়ে উনি বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি নিয়েছেন, কিন্তু পদার্থবিজ্ঞান পড়তে পড়তে উনি হয়ে গেছেন হুজুর। যেমন বাংলাদেশে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় ডাক্তার হওয়ার জন্য অথবা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, কিন্তু বের হয় হুজুর হয়ে। এবং এরা সবাই কিন্তু জাকির নায়েকের ভক্ত, কারণ ওই যে জাকির নায়েক কোরআনের মধ্যে থেকে গেলে বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান এই যে আবিষ্কার করছে না, এই যে বিশ্ববিদ্যালয়ের এই যে শিক্ষক আজকে এই যে বেগম রোকেয়া সম্পর্কে যে মন্তব্য করছেন, এই ভদ্রলোকও দেখবেন যে ব্যক্তিগত জীবনে খবর নেন, ভয়ঙ্কর রকমভাবে জাকির নায়েকের ভক্ত। এখন আমরা আলেম অথবা হুজুর কোনো কিছু না হয়েই শুধুমাত্র ধরেন যে কোরআন এবং হাদিস পড়েছি এবং পড়ে তারপরে ইসলাম বোঝার চেষ্টা করেছি, যেমনটা এই যে ডাক্তার জাকির নায়েক, সেও কিন্তু আলেম না, সেও কিন্তু ইমাম না, সেও কিন্তু কোরআন, কারণ সে তো ওই যে ডাক্তারি শাস্ত্র অর্থাৎ মেডিকেল সায়েন্স পড়ছে, তাই না? পরবর্তীতে সে কিন্তু নিজে ব্যক্তিগতভাবে কোরআন এবং হাদিস পড়ে পড়েই সে ভয়ঙ্কর এক মহা ইসলামী বিজ্ঞানী হয়ে গেছে, যে খালি কোরআন থেকে খালি বিজ্ঞান আর বিজ্ঞান আবিষ্কার করছে। তো জাকির নায়েকের এই পদাঙ্ক অনুসরণ করে আমরাও কিন্তু কোরআন এবং হাদিস পড়ে পড়ে প্রকৃত ইসলাম জানার চেষ্টা করেছি। এবং এখন এই যে এই অ্যাসোসিয়েট প্রফেসরের এই বক্তব্যটাকে আমরা যদি আমাদের জানিত যে কোরআন হাদিসের যে রেফারেন্স তার ভিত্তিতে ব্যাখ্যা করি বা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কি পাই একটু দেখি যে আসলেই বেগম রোকেয়া উনি মহিয়সী ছিলেন নাকি মুরতাদ ছিলেন নাকি কাফের ছিলেন, রাইট? এবং অবভিয়াসলি অ্যাকর্ডিং টু ইসলাম, ওই যে প্রথমেই বলেছি যে একজন ব্যক্তি সে ব্যক্তিগতভাবে কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে, এইটার দ্বারা কিন্তু সে ভালো খারাপ নির্ধারিত হয় না। একজন মানে ইসলামের ভিত্তিতে বা ইসলাম অনুযায়ী একজন ব্যক্তি ভালো বা খারাপ এটা নির্ধারিত হয় সে কতটা ইসলাম অনুসরণ করে তার উপরে। তো এইবার আমরা জাস্ট কোরআনের একটা আয়াত থেকে আমরা এই বেগম রোকেয়ার চরিত্র বা তার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করি। তো এখানে যে সূরা নিসার 34 নম্বর আয়াত, এখানে বলছে যে পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল এ কারণে যে আল্লাহ তাদের একে অন্যের উপরে মর্যাদা প্রদান করেছেন। দেখেন এখানে ক্লিয়ার কাট বলা হচ্ছে পুরুষ হইল তাদের যে নারী আছে, বিশেষ করে তাদের যে স্ত্রী, বোন বা তার মা যে থাকুক না কেন, তার কিন্তু প্রভু, বিশেষ করে তার স্ত্রী তো প্রভু। এবং এখানে নারী অনেকটা দাসী স্ট্যাটাস, একেবারে ক্লিয়ার কাট বলা হচ্ছে, কারণ এটা আল্লাহর ইচ্ছা। এই জন্য বলছে যে আল্লাহ তাদের একে অন্যের উপর মর্যাদা প্রদান করেছেন, অর্থাৎ এটা হলো আল্লাহর ইচ্ছা। তারপরে কি বলছে, আর এজন্য যে পুরুষেরা স্বীয় ধন সম্পদ হতে ব্যয় করে। তো পুরুষেরা স্বীয় ধন সম্পদে ব্যয় করে মানে কি, তারা তাদের আয় উপার্জন থেকে নারীদের ভরণ পোষণ করে, রাইট? তারপরে বলছে যে ফলে পুণ্যবান স্ত্রীরা অনুগত থাকে এবং পুরুষের অনুপস্থিতিতে তা, অর্থাৎ তাদের সতীত্ব ও স্বামীর সম্পদ সংরক্ষণ করে। অর্থাৎ একজন নারী হলো একজন স্বামীর সম্পদ, সে কিন্তু পূর্ণাঙ্গ মানুষ না, যা আল্লাহ সংরক্ষণ করতে আদেশ দিয়েছেন। যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, তাদেরকে সদুপদেশ দাও এবং তাদের সাথে শয্যা বন্ধ করো এবং তাদেরকে প্রহার করো, এই যে পিটাতে বলছে। তারপরে কি বলছে, অতঃপর যদি তারা তোমাদের অনুগত হয় তাহলে তাদের উপর নির্যাতনের বাহানা খোঁজ করো না, নিশ্চয় আল্লাহ সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ। দেখেন এই আয়াত থেকে কিন্তু বোঝা যায় যে নারীরা আসলে বাইরে কোনো কাজকাম করতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না, অথবা কোনো সোশ্যাল ওয়েলফেয়ার ওয়ার্ক টোয়ার্ক এগুলো কোনো কিছুই করতে পারবে না, কারণ সে বাড়ির বাইরেই যেতে পারবে না এবং তার ঘরে থাকতে হবে এবং তার আব্রু এবং তার লজ্জাস্থান রক্ষা করতে হবে তার স্বামীর জন্য, ক্লিয়ার? এবং তার ভরণ পোষণের দায়িত্ব সম্পূর্ণভাবে তার স্বামীর। এই হেতু তার লেখাপড়া করারও কোনো দরকার নাই। এবং এই জন্যেই কিন্তু আফগানিস্তানে নারীদের কিন্তু এই যে ক্লাস 3-র বেশি পড়ানো হয় না, বুঝতে হবে একেবারে এই কারণে। আফগানিস্তানে তো একেবারে তালিবানি শাসন, মানে খাঁটি ইসলামী শাসন প্রতিষ্ঠিত, তাই না? বাংলাদেশের কেউ কি বলবে যে সেখানে কুফুরি শাসন প্রতিষ্ঠিত? বাংলাদেশের সিংহভাগ যে মুমিন মুসলমান এবং একই সঙ্গে হুজুররা, তারা বলবে যে হ্যাঁ, পৃথিবীতে একমাত্র আফগানিস্তানে খাঁটি ইসলাম এখন চালু আছে, তাই তো? তো তাহলে এই আফগানিস্তানে এই যে তালেবানরা যখন নারীদেরকে ক্লাস 3-র বেশি পড়ায় না, তাহলে বুঝতে হবে যে এটাই ইসলামের বিধান। এখন এইটা নিয়ে যদি কেউ এসে বলে কোরআনে কোথায় বলছে ক্লাস 3 পর্যন্ত পড়ানো যাবে না বা 3-র বাইরে বাইরে পড়ানো যাবে না, নারীদেরকে পড়ানো যাবে না, এই ধরনের ফালতু কথা বলে কিন্তু এখানে কোনো লাভ নাই। কারণ যেখানে সূরা নিসার 34 নম্বর আয়াতে পরিষ্কার বলা হচ্ছে যে নারীরা তাদের স্বামীর অধীনে থাকবে এবং স্বামীরা তাদের ভরণ পোষণ করবে, সেই হেতু তাদের যে লেখাপড়ার কোনো দরকার নেই, এটা কিন্তু এখান থেকে বোঝা যায়। কান টানলে মাথা আসে, রাইট? মানুষজন লেখাপড়া করে কি জন্য? কেরিয়ার বিল্ড আপ করার জন্য তো, এবং চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে আয় উপার্জন করবে, এই উদ্দেশ্যে তো, অন্য কোনো উদ্দেশ্যে তো না। তাহলে নারীদের ভরণ পোষণ যদি তার স্বামীরাই করে, তাহলে তাদের যে লেখাপড়ার কোনো দরকার নাই, অন্তত উচ্চশিক্ষা, এতে তো কোনো সন্দেহ নেই, রাইট? এবং সেই হেতু তার বাইরে গিয়ে কোনো কাজ কাম বলেন অথবা কোনো সোশ্যাল ওয়েলফেয়ার ওয়ার্ক বলেন না, সে কিন্তু কোনো কিছুই করতে পারবে না, তার আয় উপার্জনের কোনো দরকারই নেই এবং সে ঘরের থেকে বেরোতেই পারবে না, একেবারে নিছক অতি প্রয়োজন ছাড়া। এবং সেই প্রয়োজনটা কি পারিবারিক? ধরেন যে সে তার শ্বশুর মানে তার মানে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যাবে, অথবা মনে করেন যে ডাক্তারের কাছে যাবে, এই ধরনের অতি জরুরি প্রয়োজনে। কিন্তু কাজ উপলক্ষে, সামাজিক কাজ উপলক্ষে যে বাইরে বেরোয় ঘোরাঘুরি করবে, এটা কিন্তু করা যাবে না। এতগুলো কথা কি বললাম কেন এবার বুঝতে পারছেন? বেগম রোকেয়ার জীবনী যদি আপনি এখন পর্যালোচনা করেন, তাহলে উনি কি করছেন? উনি লেখাপড়া করছেন ইসলামের এই যে বিধান লঙ্ঘন করে, রাইট? এবং অতঃপর উনি এই যে ইসলামী বিধিবিধান যেগুলো আছে, এই যে নারীরা ঘরে থাকবে, নারীরা বাইরে বেরোতে পারবে না, এগুলাকে উনি কুসংস্কার বলছেন। এবং নারীদেরকে বাইরে বের করে আনার জন্যে উনি কিন্তু নারীদেরকে শিক্ষা দেওয়ার জন্যে উনি কিন্তু উদ্বুদ্ধ করছেন এবং অনেক বেশ কিছু স্কুল কলেজ এগুলো উনি প্রতিষ্ঠা করছেন এবং উনি আয় উপার্জনের কাজ কারবার করছেন। কি করেন নাই? তার স্বামীকে সেবা করা বাদ দিয়ে, স্বামীর মনোরঞ্জন করা বাদ দিয়ে বেগম রোকেয়া কিন্তু এই ঘরের থেকে বের হয়ে এই কাজকামগুলো করছে। তো এগুলো ইসলাম অনুযায়ী তো কঠিনভাবে হারাম, আল্লাহ তো ভয়ঙ্কর রকমভাবে তার প্রতি রুষ্ট ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এতদিন মমিন মুসলমানরা বোঝে নাই যে এই বেগম রোকেয়া কাফির বা এই মুরতাদ? জি না, বোঝে নাই। কারণ বাংলাদেশের মানুষ এতদিন ভালো ইসলাম তারা শিখতো না আর কি। এই গত কয়েক দশক ধরে বাংলাদেশে যেভাবে এই যে ইসলাম প্রচার হচ্ছে ওয়াজ নসিহতের মাধ্যমে, মসজিদ মাদ্রাসা ইত্যাদির মাধ্যমে, বা এই মনে করেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বা টেলিভিশন ব্যবহার করে, এই বেগম রোকেয়ার আমলে তো এগুলোর কোনো কিছুই ছিল না। আসলে বেগম রোকেয়ার আমলে কেন, আজকে থেকে 25-30 বছর আগেও তো বাংলাদেশে এইসব কিছুই ছিল না, তাই না? হলো হচ্ছে কি, তখন মানুষ ইসলাম জানতো না, তারা ছিল নামে মুসলমান, তারা শুধুমাত্র তাদের পরিবার মুসলমান, অর্থাৎ সেই হেতু তারা মুসলমান ছিল। এবং তারা মনে করতো ইসলাম মানে হলো এই নামাজ রোজা পড়া, তারপরে ওই নামাজ পড়া, তারপরে রোজা রাখা, তারপরে কোরবানির সময় গরু টাকা পয়সা থাকলে একটা গরু ছাগল কিনে জবাই দেওয়া, একটু বেশি টাকা পয়সা পাইলে হজে যাওয়া। এর বাইরে তারা ইসলাম টিসলাম জানতো না, বুঝতো না, ইসলামের বিধিবিধান তারা কিছুই জানতো না। এবং প্রকৃত সত্য কথা হলো, আজও যে আজও যে মানে অধিকাংশ লোক যে প্রকৃতি ইসলাম জানে তা না, তবে হ্যাঁ আজকে থেকে 25 বছর আগের তুলনায় অনেক অনেক বেশি লোক ইসলাম জানে। বিশেষ করে এই যে বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষকতা করার এই যে অধ্যাপক মহোদয়, এরা তো খুব ভালো করেই জানে। এবং এরা জানে কেন? ওই জাকির নায়েকের কল্যাণে। ক্লিয়ার? জাকির নায়েক যখন দেখিয়েছে যে কোরআনে খালি বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান, যেটা নাকি এই আধুনিককালে এসে আবিষ্কার হচ্ছে, তাই না? মানে কোরআনের মধ্যে বিজ্ঞান ছাড়া আর কোনো কথা নাই। তাহলে 1450 বছর আগে এই বিজ্ঞান কে কোরআনে ঢুকালো? এখন প্রকৃত বিজ্ঞান সেখানে থাকুক আর না থাকুক, it doesn't matter at all. প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু এটাই আশা করে যে তার ধর্মীয় কিতাবের মধ্যে খালি বিজ্ঞান থাকবে। যদি কেউ সেই দাবি কেউ করে, যেমন জাকির নায়েক করছে কোরআনের মধ্যে আছে, সমস্ত মুসলমান কিন্তু মানসিকভাবে রেডি থাকে সেটাকে মেনে নেওয়ার। তারা কিন্তু কখনো ক্রস চেক করতে যায় না, তাই না? কোরআনের মধ্যে বিগ ব্যাং আছে কি নেই, অথবা মহাবিশ্ব সৃষ্টির কোনো বিষয় আছে নাকি ব্ল্যাক হোল আছে কি নেই, যে যতই ব্যাখ্যা করে এখানে ব্ল্যাক হোল আবিষ্কার করুক, বিগ ব্যাং আবিষ্কার করুক, হ্যাঁ করছে, কিন্তু কেউ কিন্তু কখনো ক্রস চেক করে ভালো করে বুঝতে যায় না। বিশেষ করে যে পদার্থবিজ্ঞানী, মানে পদার্থবিজ্ঞানের শিক্ষক, তার তো ব্ল্যাক হোল সম্পর্কে ভালো ধারণা থাকার কথা, তারপরে বিগ ব্যাং সম্পর্কে ভালো ধারণা থাকার কথা, তাই না? তো উনি যদি ভালো করে কোরআন পড়েন তাহলে উনি নিজেই বুঝতে পারেন যে কোরআনের মধ্যে বিগ ব্যাংয়ের কথাও নাই, ব্ল্যাক হোলের কথাও নাই। ওই জাকির নায়েক এগুলো ওই নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআনের মধ্যে থেকে বিগ ব্যাং আর ব্ল্যাক হোল আবিষ্কার করছে। বাট সমস্যা হচ্ছে এই পদার্থবিজ্ঞানের যে অধ্যাপক, উনি তো মুসলমান ঘরে জন্ম, তাই না? উনার মেন্টালিটিটা ছিল যে কোরআনের মধ্যে যে কেউই বিজ্ঞান আবিষ্কার করুক না কেন সেটা উনি গ্রহণ করবেন, কারণ ওনার কাছে সেটাই মনে হয়েছে। কারণ ওই যে পরিবারে ছোটোবেলায় তার মাথার মধ্যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, বাকি সব ভুয়া, এই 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 জিনিসগুলো তার মাথায় ঢুকে বসে আছে না। পরবর্তীতে সে তো কখনো ওই আর মনে করেন দর্শন তত্ত্ব পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই, আর পদার্থবিজ্ঞানের সাবজেক্ট সে হয়তো শুধুমাত্র চাকরির জন্য পড়াশোনা করছে, এগুলো সে আত্মস্থ করে নাই। ফলে হচ্ছে কি, ডাক্তার জাকির নায়েকের মতো একজন ব্যক্তি নিজের পদার্থবিজ্ঞান সম্পর্কে কোনো আইডিয়া না থাকলেও সে আবার কোরআনের মধ্য থেকে পদার্থবিজ্ঞানের বহুসূত্র আবিষ্কার করে বসে আছে, বোঝা গেছে? এ হলো বাস্তব অবস্থা। তো এখন পদার্থবিজ্ঞানের এই অধ্যাপক যখন দেখলো যে কোরআনের মধ্যে বিজ্ঞান ছাড়া আর অন্য কোনো কিছুই নাই, তাহলে তার তো মনে হতেই পারে যেটা অলমাইটি ক্রিয়েটর অথবা আল্লাহর কাছ থেকে এই কিতাবটা আসছে, তাই না? যখনই সেটা সে মনে করবে তাহলে সে শুধুমাত্র বিজ্ঞান সম্পর্কিত আয়াতগুলো বিশ্বাস করবে এরকম হবে, নাকি সব কিছুই বিশ্বাস করবে? সে কিন্তু তখন সব কিছুই বিশ্বাস করবে। এবং সেই হেতু এই নারী সম্পর্কিত এই যে বিষয়গুলো আছে না, বা জিহাদ সম্পর্কিত বিষয়গুলো আছে না, সব বিষয়ে কিন্তু দৃঢ়ভাবে লিটারেলি বিশ্বাস করে।
এবং তাই যদি একবার করে, তাহলে নারীদের ব্যাপারে যে ঘরের বাইরে বেরোনো যাবে না, সে যে স্বামীর মনোরঞ্জন করবে খালি, তার যে লেখাপড়ার কোনো দরকার নাই, তার যে উচ্চশিক্ষার কোনো প্রয়োজন নাই, এ বিষয়ে কিন্তু সে দৃঢ়ভাবে কিন্তু ইয়ে করবে, বিশ্বাস করা শুরু করবে। যতই সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক আর যতই অক্সফোর্ড আর এই কেমব্রিজে পড়াশুনো করে দেশে ফিরে আসুক, এতে কিছুই দেয়া হয় না। তাহলে এইবার বুঝছেন যে এই সমস্ত বিচার বিশ্লেষণ যদি করা হয়, তাহলে এই বিচার বিশ্লেষণে বেগম রোকেয়া কিন্তু ইসলামের বিধিবিধান কোনোটাই তো মানেনি নাই, বরং ইসলামের বিধানকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে অনেকটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে উনি নারীদের শিক্ষার জন্য দৌড়ে বেরিয়েছেন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করছেন, লেখাপড়া করছেন, অনেকটা বলা যায় স্বামীর অবাধ্যতা করছেন তার আমলে, তাই না? যদি এমন হয় যে তার স্বামী স্বেচ্ছায় এই কাজটা তাকে করতে দিয়েছে, সেটাও তো ঘোরতর অন্যায়, কারণ স্বামী তো এই কাজ করতেই পারে না। সেক্ষেত্রে স্বামীও মুরতাদ এবং কাফের ছাড়া আর কিছুই ছিল না, কি তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন এই পদার্থবিজ্ঞানের শিক্ষক এই বেগম রোকেয়াকে কাফির এবং মুরতাদ বলছে। ধন্যবাদ।